জাপানের সাংবাদিকদের প্রাইভেট বিমান আছে। সৌদি আরবে একজন সাংবাদিক যেই সুযোগ সুবিধা ভোগ করে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে, বাংলাদেশে একজন সচিব এ ধরনের সুযোগ সুবিধা পায় না, জানেনও না। সাংবাদিকরা ছিল একেবারেই সত্যি কথা বলতে কি চতুর্থ রাষ্ট্র। দেশের আলো বলেন, জাতির আলো বলেন, সব কিছুই আজকে সারা বিশ্বে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া বলেন, মধ্যপ্রাচ্য বলেন, ইউরোপ বলেন, রোম থেকে পারস্য পর্যন্ত বলেন, আমরা তো সহজভাবে সংবাদপত্রে দেখি, টেলিভিশনে দেখি যুদ্ধ হচ্ছে, অনেক সংবাদ আসছে। এই সংবাদগুলোর পেছনে কারা? ওই সাংবাদিকরাই, যারা রণাঙ্গনে ওয়ার করসপন্ডেন্টরা রয়ে গেছে সেখানে। একথা কেউ কোনোদিন ভাবেন না। সবাই দেখেন যে আরই একটা নিউজ বের হয়েছে, আরই ওটাতে প্যালেস্টাইনে প্রচণ্ড বোমার বিস্ফোরণ, ওখানে যুদ্ধ চলছে। কিন্তু ওই যুদ্ধের মাঝে যে আরেকটা বাহিনী রয়ে গেছে, আরেকটা শক্তি রয়েছে, সেটা প্রেস, মিডিয়া, সাংবাদিকতা। তো এখন সাংবাদিকরা বাংলাদেশেও অবহেলিত, বিশ্বের অনেক দেশে সাংবাদিকদের যথেষ্ট মর্যাদা দেওয়া হয়, এটাও সত্য। জাপানের সাংবাদিকদের প্রাইভেট বিমান আছে। সৌদি আরবে একজন সাংবাদিক যেই সুযোগ সুবিধা ভোগ করে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে, বাংলাদেশে একজন সচিব এ ধরনের সুযোগ সুবিধা পায় না। এখন চৌর্যবৃত্তির সুযোগ সুবিধাকে তো আমি সুযোগ সুবিধা বলবো না। যে ধরনের সুযোগ সুবিধা, বেতন ভাতা, সার্বিক সুযোগ সুবিধার কথা বলছি। সবচেয়ে দুঃখজনক কথা, সাংবাদিকদের বেতনের স্কেল কত, এটাও অনেক সাংবাদিক স্টাডি করেননি কখনো, জানেনও না।